তিন বছর আমি আমার আমি আমার বাচ্চাকে দেখতে পারি না। আমার সালমান এফ রহমান, Zakiya Tazin জানে যে এইটাই আমার একটা দুর্বলতা।
দর্শক, দরবেশ খ্যাত সালমানের আরেকটি চেহারা সামনে বেরিয়ে এসেছে। দরবেশ একজন টেলিভিশন উপস্থাপিকাকে তার স্বামীকে নানাভাবে বিপদে ফেলে তাকে তার রক্ষিতা বানিয়েছেন, বিয়ে করেছেন এমন কোনো তথ্য আমাদের কাছে নেই, তাকে ভাগিয়ে নিয়েছেন। পাশাপাশি তার স্বামীর যত ব্যবসা প্রতিষ্ঠান আছে সেগুলো ইনফ্যাক্ট সালমান হাতেই নিয়েছেন এবং তার স্বামীকে নানাভাবে, অর্থাৎ Zakiya Tazin যিনি টেলিভিশনের উপস্থাপিকা ছিলেন, তার স্বামী শফিউল্লাহ আল মুনিরকে নানাভাবে হেনস্থা করেছেন, মামলার পর মামলা দিয়েছেন, নির্যাতন করেছেন, গুম করে রেখেছেন। অর্থাৎ সালমান এই শফিউল্লাহ আল মুনিরের স্ত্রীকে পাওয়ার জন্য তার সর্বোচ্চ ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা তিনি প্রয়োগ করেছেন। তো এই বিষয়টি নিয়ে আজকে আমরা মূলত কথা বলতে চাই। আমার
তো হঠাৎ এর ভিতরে একদিন সালমান সাহেব উনার অফিসে আমাকে ডাকলো। এর ভিতরে কিন্তু সালমান সাহেবের সাথে আমার যেটা হয়েছে, আমার প্রচন্ড রকম সমস্যা হয়েছে, কিন্তু এটা অফিসের ভিতরে, বোর্ড মিটিং এর ভিতরে। উনার একজন গ্রুপ ডিরেক্টর ছিলেন সেই সময়, উনিও সালমান সাহেবকে বলেছে যে মুনির তো, সম্ভবত ভদ্রলোকের নাম আজমল কবির, উনার গ্রুপ ডিরেক্টর, যে আপনি মুনির ঠিক কথা বলছে, আপনি এগুলো করতেছেন। এবং আমি কিন্তু যেটা হয়েছে, আমি এক পর্যায়ে বিরক্ত হয়ে বলছি যে আপনি নামাজ পড়ার দরকারটা কি আপনার? আপনি নামাজও পড়তেছেন, মিথ্যা কথাও বলতেছেন, আপনি আহ, আহ, ব্যবসায়িক কাজগুলো ঠিক করতেছেন না। তো হঠাৎ এর ভিতরে উনি একদিন আমাকে ডাকলো। এখন যিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের বার কাউন্সিলের জেনারেল সেক্রেটারি শাহ মঞ্জুর ভদ্রলোকের নাম, উনি সালমান সাহেবের পার্সোনাল লয়ার, উনি উনি উপস্থিত ছিলেন। তো উনি আমাকে একটা তিনশো টাকার স্ট্যাম্প স্ট্যাম্পটা বললো যে আপনি পড়েন। তো আমি মনে করেছি আমার ব্যবসায়িক কোনো কাগজপত্র। আমি পড়ার পরে দেখলাম যে উনি সাথে সাথে আমাকে বলল যে আমি তোমাকে সময় দিচ্ছি, তুমি তাজিনকে ডিভোর্স করবা স্ট্রেইট, আমি আর কোন কথা শুনতে চাই না তোমার, তোমার অনেক বেয়াদবি, তোমার, আপনি তো জানেন উনি বাংলা একটু ভেঙে ভেঙে বলে, তোমার অনেক বেয়াদবি, তোমার অনেক উদ্ধত্তপনা আমি সহ্য করেছি, নো ওয়ে, তুমি এখন এই মুহূর্তে তোমার বাসার থেকে বের হয়ে যাবা, কারণ বাড়িটা এখন তোমার না, এটা আইএফআইসি ব্যাংকে মর্গেজ করা তোমার বাড়ি, আর বাড়ি তোমার হলো তাজিনের নামে, এখন তুমি স্ট্রেট হয়ে বের হয়ে যাবা। আহ, এর ভিতরে তো আমি বললাম যে দেখেন, আমার সাথে যদি আমার কোনো সমস্যা থাকে, পার্সোনাল সমস্যা থাকে, আমার ফ্যামিলি আছে, তাজিনের ফ্যামিলি আছে, কারণ তাজিনের বাবা মা কিন্তু বিয়ের পরে আমার বাসায় তাজিনের বাবা মাকে আমি রাখতাম, তাজিনের ভাইও আমার বাসায় থাকতো। আমি আসলে আমার শিক্ষা, আমার ফ্যামিলির যে ব্যাকগ্রাউন্ড, কাউকে অসম্মান করা বা কাউকে ছোট করার মন মানসিকতা আমার ফ্যামিলি আমাকে দেয়নি, আমি ওইভাবে গ্রুমড হইনি। তো আমি আসলে আমি কেউ কাছে বলতেও পারছি না যে আমি সালমান এফ রহমানের এগেইনস্টে আমি কিছু বলবো, এটা বিশ্বাসযোগ্য না, এটা এটা কেউ বিশ্বাস করবে না।
জি,
আহ ওনার বয়স, ওনার সামাজিক অবস্থান, আমি
তো এই বিষয়টা আসার পরে আপনি কি তাজিনের সঙ্গে কথা বললেন? এই তাজিন কি বলে বা তার ইয়ে কি?
তাজিন যেটা করলো ওই দিনই আমি আমি ওমরা হজ করার জন্য আমি আমার অফিসের আমার যিনি ব্যক্তিগত সহকারী ছিল, আমি তাকে নিয়ে ওমরা হজ করতে যাই। না, আমার কাছে মনে হয়েছিল কোনো একটা সমস্যা হতে পারে, তো আমি চিন্তা করছি খুব নর্মালি যে আল্লাহর ঘরে কান্নাকাটি করলে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে কান্নাকাটি করলে হয়তো এই সমস্যাগুলোর থেকে আমি ওভারকাম করতে পারবো। তো এর আগে যেটা হয়েছে, এক মাস আগে আমার গুলশানের বাসাটা তাজিন বলল যে আমরা ইন্টেরিয়র করব, আমরা পাশে আরেকটা ফ্ল্যাটে যাই, এর ভিতরে আমরা বাসাটা ইন্টেরিয়র কাজ কমপ্লিট করে ফেলবো। আমি বললাম ওকে। আমরা আমার বাসা ছিল একশো তেইশ নাম্বার রোডে, সাতত্রিশ নাম্বার বাড়িতে, একশো চব্বিশ নাম্বার রোডে আমরা একটা ফ্ল্যাটে ওই সময় আমরা শিফট হই। শিফট হওয়ার পর ওই বাসার থেকে আমি ওমরা করতে যাই। ওমরা করার পরে আসে, নর্মালি আমি এয়ারপোর্টে গেলে তাজিন আমাকে নিয়ে আসতো, আমার অফিসের লোক সহ। তো আমার যারা সিকিউরিটি ছিল সেই সময় দেখলাম যে তাদের মনটা একটু ভার। আমি বললাম যে আপনার ম্যাডাম বললো, বললো ম্যাডাম আসে না। আমি বাসায় যাওয়ার পরে দেখলাম যে খুব তাড়াহুড়া করে চলে যাওয়ার, ওর জাস্ট অর্নামেন্ট গুলো, আর ওই বাসায় আমাদের কোনো বেশি ফার্নিচারও ছিল না, আমরা জাস্ট কিছু সময়ের জন্য ওই বাসায় একশো চব্বিশ নাম্বার রোডের বাসায় উঠেছিলাম। তো একশো চব্বিশ নাম্বার রোডে তাজিনের কোনো কিছুই, মানে ওর পার্সোনাল জিনিসগুলা, স্টাফ গুলো ও নিয়ে গেছে। তো আমি মোবাইলে ফোন দিলাম, মোবাইলে ও পিক করতেছিল না। ওর মাকে আমি ফোন দিলাম, ওর মা বললো হ্যাঁ তোমার হয়তো তোমার সাথে খারাপ, ওর একটু রাগ করেছে, এক দুই দিন পরে চলে আসবে, তুমি এটা নিয়ে টেনশন করো না। তার ঠিক আমি আসার ঠিক এক থেকে দুই ঘন্টা পরে সালমান এফ রহমান সাহেব আমাকে ফোন দেয়।
ফোন দিয়ে উনি বলেন যে আমি যেটা বললাম শাহ মঞ্জুর সহ সুপ্রিম কোর্টের সম্ভবত উনি সাধারণ সম্পাদক এখন, বলল যে এই তিনশো টাকার স্ট্যাম্পটা পড়েন। তো ওই জায়গায় আমি তখন দেখলাম যে ওনারা খুব প্রচন্ড ভাবে মানে কিছু একটা করবেন, আর সালমান এফ রহমান সাহেব খুব শর্ট টেম্পার্ড লোক, হঠাৎ করে উত্তেজিত হয়ে যান। এই জিনিসটা আমি জানতাম, আমি কাছ থেকে দেখেছি উনি ওনার স্টাফদের সাথে, মানুষের সাথে বা ব্যবসায়ীদের সাথে কিরকম খারাপ ব্যবহার করে। তো আমি বললাম যে আমি যদি এই ধরনের কিছু হয়, এটা তাজিনের ফ্যামিলির আমাকে বলতে হবে, তাজিনের আমাকে বলতে হবে। আমি সাহস নিয়ে বলেছি আমি এটা সিগনেচার করব না, কোনোভাবেই আমি করব না। আর ওই জায়গায় একটা কন্ডিশন ছিল যে আমি তাজিনের এগেনস্টে সোশ্যাল মিডিয়া বা কোনো পত্রিকায় কোনো স্টেটমেন্ট দিতে পারবো না। আমি তাজিনের নামে যেসব শেয়ার ট্রান্সফার করেছি সেগুলো আমি রিক্লেম করতে পারবো না। আর সবচেয়ে ভয়াবহ যেটা ছিল, আমার ছেলের সাথে আমার অ্যাটাচমেন্টটা অত্যন্ত, মানে ও আমার কাছেই রাতে থাকতো, মানে ওর জগৎটা আমাকে নিয়ে ছিল। আমার ছেলের আমি কাস্টডি যেতে পারবো না, মানে এটা আমি মানে পৃথিবীর কোথাও আছে কিনা, আমি যদি পৃথিবীর সবচেয়ে খারাপ একজন বাবা হই, আমি যদি খুব নিকৃষ্ট একজন মানুষ হই, আমার ছেলের রাইটস থেকে তো কেউ পারে না এটা। তো এর এক দুই দিনের ভিতরে তাদের একটু আমি জিনিসগুলো আমি আমি বুঝতে পারলাম যে এই ইগুলা, এর ভিতরে যেটা হয়েছে, তৎকালীন ডিবির যিনি এডিশনাল কমিশনার ছিলেন বাতেন সাহেব, উনি আমাকে দুই দিন কল করলেন। আমি সেকেন্ডারিতে গেলাম। আমার ধারণা ছিল, আপনি জানেন যে আমার ইন্ডেক্স গ্রুপ আমরা প্রচুর স্পন্সর করেছি বিভিন্ন জায়গায়, তো উনি হয়তো ডিএমপির এর আগে আমি কিছু কিছু স্পন্সর করেছিলাম সিএসআর কার্যক্রমে, উনি হয়তো কোনো স্পন্সরের জন্য ডেকেছে। উনি আমাকে খুব বাজেভাবে বললেন যে সালমান এফ রহমানের সাথে আপনার কি হয়েছে, আপনি এটা আপনি কিন্তু ফার্দার বেশি এই ব্যাপারে কোনো কিছু কেউ সাথে শেয়ার করবেন না। তো ওই দিন আমি একটা গুলশান থানায় জিডি করি। তো আপনি বুঝেন, সালমান এফ রহমান প্রধানমন্ত্রীর উপদেষ্টা, আমি উনার এগেনস্টে একটা জিডি করেছি সেই সময়, মানে আমার এই ঘটনার হওয়ার এক থেকে দেড় মাস আগে গুলশান থানায় জিডি করলাম যে আমি একজন প্রভাবশালী লোক, আমার এই ফ্যামিলিতে এরকম একটা সমস্যা হয়েছে, একজন প্রভাবশালী লোক আমাকে যতটুকু মার্জিত ভাষায় পারা যায় আমি একটা, কারণ আমার কাছে
মানে ইয়ারটা কত? দুই হাজার বিশ।
জি দুই হাজার বিশে আমি একটা জিডি করি। জাস্ট এর ঠিক একদিন পরে আহ, ফজরের সময় আহ, আমার বাসায় তখন আহ, রাত্রে আহ, ফজরের সময় কলিং বেল হচ্ছে, আহ, জামিল ছিল, আহ, আহ, ও দরজা খুলেও বলে যে স্যার, আহ, আইন শৃঙ্খলা বাহিনীর লোক আসছে, উম, আপনার সাথে একটু কথা বলবে। তো আমি বললাম যে ওনারা কারা, আহ, কি অবস্থা? আমি নিজেই গেলাম। তো উনারা বললো যে আপনারা আমাদের সাথে যেতে হবে, একটা কমপ্লেন আছে। তো আমি বললাম আমি কয়েকটা ফোন করে নিই, কারণ আমার আমি একটা, একটা আশঙ্কা ছিল যে হয়তো খারাপ কিছু হতে পারে, বাট আমি কখনোই চিন্তা করি নাই আহ, মানে এই ধরনের একটা জিনিস, এই ধরনের একটা ভয়ঙ্কর নোংরা কিছু, মানে এই লেভেলে ধরেন মারামারি হয়, তো, আহ, আপনার তো একটা, উম, কি বলবো, একটা কার সাথে কার কতটুকু নিচে নামতে পারে, মানে এই ধরনের কিছু হবে, মানে আমি আশঙ্কা করেছিলাম খারাপ হবে, হয়তো আমার ব্যবসা বাণিজ্যের দিকে খারাপ হবে, আমার কোনো ওয়ার্ক অর্ডার উনি ক্যান্সেল করবেন, এই ধরনের। তো আমি গেলাম, এরপরে তো আমি আহ, এক মাস আপনি আমার চোখে চশমার পাওয়ার অনেক six point two five, seven point two five. তো ওনারা যখন আমার চোখ বাঁধলো তখন আমি বললাম যে দেখেন আমার চশমাটা আমার হাতে দিয়ে দেন, আমি চশমা ছাড়া অলমোস্ট কিছুই দেখি না। তো আহ, ওনারা চোখ বেঁধেছে, চশমাটা আমার পকেটে আমি রাখলাম। এর আমার ডায়াবেটিক আছে, আমার, আমার তিন দিন পরে, আহ, আমি জাস্ট এতটুকু, কারণ আমি আসলে, আহ, মানে আমার মনোজগৎ অবস্থাটা আমি কল্পনা করতে পারি, পারছিলাম না যে আমার সাথে কি হচ্ছে, আমি কি কোনো হলিউডের হরর মুভি দেখছি না কি। উম, উম, আমি একটু মেডিটেশন করতাম, আমি চিন্তা করতেছি যে আসলে এটা হয়তো আমার জীবনে, মানে আমি একটা নাইট মেয়ারের ভিতরে আছি, দুঃস্বপ্নের ভিতরে আছি। দুই দিন পরে আহ, একজন এসে জিজ্ঞেস করলো যে আপনার ডায়াবেটিক ওষুধ, আপনার কি কি ওষুধ লাগে? তো আমি বললাম। দুই দিন পরে আমি আসলে ওনারা আমার প্রতি খুব মানে ই করেছেন, আমাকে আমার ওষুধপত্রগুলা, যেটা ডায়াবেটিকের ওষুধ ছিল সেই ওষুধগুলো দেয়। আর অলমোস্ট টয়লেটে যখন নিয়ে যেত, আহ, হাত খোলার সময়, আহ, ওনারা খাবার এবং হাত, আহ, টয়লেটে যাওয়ার সময়, উম, ওই বসার সময় চোখটা খুলে দিত। এরপরে, আহ, এর ভিতরে এটা যে এক বছর, দুই বছর না তিন বছর না চার বছর, আমার কোনো মানে একদম কোনো ধারণাই ছিল না। আর বাইরে কি হচ্ছে এটা আমার, আমার, আমার কোনো ধারণা ছিল না। বেশ, আমি মানে
মানে আপনি গুম ছিলেন, গুম গুম করে ফেলছিল আপনাকে।
হ্যাঁ, আপনি কনক ভাই এই সম্পর্কে আপনি কোনো মানে আপনি কোনো মানে চিন্তাও করতে পারবেন না যে একজন, আহ, স্বাভাবিক মানুষ এই ধরনের চিন্তা করতে হলে আপনার অস্বাভাবিক হতে হবে, অথবা আপনার, আহ, মানে পুরো মেমোরিটা আপনার আউট করে নিয়ে একটা কিছু চিন্তা করতে হবে। এক মাস মানে আমি যেদিন কোর্টে গেলাম ওই দিন জানতে পারলাম যে এই এটার ভিতরে এক মাস দুই দিন অথবা একদিনের একটা ঘটনা। আমি আমার ফ্যামিলি মানে আমার বড় ভাই উনি খবর পেলেন। আমি টাঙ্গাইল, আমার বাড়ি, আমি কাম ফ্রম টাঙ্গাইল। আমি টাঙ্গাইল একটা পার্ক করেছিলাম, এসপি পার্ক টাঙ্গাইলে। তো তৎকালীন যে এসপি ছিলেন মাহবুব সাহেব, উনি ডিবির জয়েন্ট কমিশনার ছিলেন তখন। উনি আমার ভাইকে ইনফর্ম করলো যে আপনারা টেনশন করেন না, কেউ কি আপনারা ইনফর্মও করবেন না, মুনিরকে পাওয়া গেছে, ও ডিবিতে আছে। তো ওই দিন যেদিন আমি আমি এতটুকু বুঝেছি গাড়িতে যাচ্ছি, আমাকে একটা নতুন জায়গায় নিয়ে আসছে, নিয়ে আসা হয়েছে। তো আমার আসলে তখন আমাকে কি মেরে ফেলছে না আমি কোথায় কি আছি, আমার কোনো মানে একদম সিম্পলি কোনো আমার ধারণা ছিল না। আমি হাঁটতেছি না ঘুমাচ্ছি। তো আমি চোখ বাঁধা অবস্থায় এক ভদ্রলোক, আমি যেটা পরে দেখলাম যে ওনার নাম মশিউর রহমান, উনি ডিসি ডিবি গুলশান জোন।